যাবো Khulna তে, তার জন্য রওনা হলাম। আমার ফ্রেন্ড আছে, তার জন্য আমি রাস্তা অপেক্ষা করতেছি। এখন বর্তমান বরিশালে Sagardi, Sagardi bus stand, bus stand এটা হলো সাগরদি ব্রিজ বা পোল যাই বলুক এটা বলে এটা আমি সাগরদি আছি, তার জন্য অপেক্ষা করতে আছি। দেখা হবে Khulna যাওয়ার পথে।
আমরা আছি ঝালকাঠি জেলাতে। এটা হলো ঝালকাঠি জেলা, ঝালকাঠি জেলা শহর। জেলা শহর দিয়ে আমরা দুজন যাচ্ছি। এখন হচ্ছে ঝালকাঠি পিরোজপুর হাইওয়েতে, ঝালকাঠি পিরোজপুর হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছি। সুন্দর গ্রামের পরিবেশ, পাশেই ক্ষেত খামার আছে, ক্ষেত খামারগুলো দেখতে পাচ্ছি। এখন এই রকমের সুন্দর একটা গ্রামের ফিল আছে। দুজনে যাচ্ছি একসাথে এগুলো উপভোগ করতে করতে। এখন বর্তমানে যে সেতুটার উপর আছি এটা হলো অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এটা নেম মানে এটা তৈরি করা হয়েছে চায়নার, চায়না তৈরি করছে, তার জন্য এই নাম দেওয়া হয়েছে। আর এই সেতু ঘিরেই যে দুইটা জেলা শহর আলাদা হয়েছে, পিরোজপুর এবং ঝালকাঠি জেলা আলাদা হয়েছে। এই পারে হলো পিরোজপুর আর এই পারে ঝালকাঠি। আমরা যাইতে আছি পিরোজপুরের ভিতরে, পিরোজপুর এখন যাচ্ছি। সুন্দর দৃশ্য, অনেক উপভোগ করার মতো একটা দৃশ্য এই সেতুটা। এই যেটা এই পারে কিন্তু কার্যক্রমই কয়টা যে চীন করছে, চীনের কাঠামোগত ইয়ে দিকগুলো এইগুলো দেখলেই বোঝা যায় এগুলো চীন যে তৈরি করছে এটা। এখন যাচ্ছি, আর এই পাশটার সেই সুন্দর একটা ভিউ, অমায়িক একটা ভিউ, এটা বলার মতো না। এখন ধরাটানা ব্রিজের উপর আছি, Bagerhat, Bagerhat থেকে যাচ্ছি। ধরাটানা ব্রিজ, এইটাই হলো Bagerhat জেলা শহর। এই ডান পাশে যে ভিউগুলো দেখতেছেন এইটাই হলো Bagerhat জেলা শহর। জেলা শহর থেকে বাইরে আমরা যাবো ষাট গম্বুজ Bagerhat মসজিদের দিকে যাই। Bagerhat ষাট গম্বুজ মসজিদ টিকিট কাটলাম, পার পিস তিরিশ টাকা করে ছাড়ছে। আমরা বলছি আমরা স্টুডেন্ট রেস্টুরেন্ট কার্ড দেখাইলাম, আমাদের বিশ টাকা করে রাখছে, দুজন চল্লিশ টাকা আমাদের কাছে রাখছে। এখন আমরা ঘুরে ঘুরে সব দেখতে আছি এবং কি দেখার পরে আমাদের জানাবো কি কি দেখলাম, সেগুলোই দেখবেন, আপনার সাথে থাকেন। এই এটা হলো মন সড়ক ঢোকার, এটা হলো মন সড়ক। পাশে ওইদিকে একটা রোড আছে, এদিকে ঘোরার মতো জায়গা আছে, ওই কিছু ছবি পিক তোলার জন্য ওখানে মানুষজন ছবি তুলতে আছে। আমরা ঘুরে ঘুরে দেখতে আছি, আমি আর আমার বন্ধু। সামনে যাচ্ছি আরও। এই হলো ষাট গম্বুজ মসজিদ, সুন্দর একটা দৃশ্যময় মসজিদ, দেখতে খুবই ভালো লাগে দূর থেকে। আমরা কাছে যাই দেখি, কাছে যাই কি কেমন দেখা যায়। যাচ্ছি। এটা হলো যে এই জায়গার ম্যাপ, এই যে জায়গাটা দেখতেছেন এটা হলো এই ম্যাপ। এই ম্যাপগুলো আপনি দেখতে চলতে পারেন, এটা হলো মূল ম্যাপ। আর এটা হলো মসজিদে ঢোকার মূল ফটক যেটা, সেটা আপনাদের দেখাবো। এটা হলো মসজিদে ঢোকার মূল ফটক, এইটা মূল ফটক, এটা মানে মূল ফটক বা গেট যাই বলেন না কেন, এটা হলো মূল ফটক। আমরা ঢুকে যাই দেখতেছি, এটা হলো ষাট গম্বুজেরই রোড, মসজিদ ঢোকার যাওয়ার যে রোড, এটা হলো মসজিদে ঢোকার রোড। এদিকে আমরা আস্তে আস্তে আঁকাচ্ছি, আমি আমার বন্ধু। এদিকে একটু খাড়াইয়ে দেখলাম দৃশ্যময় কীরকম ছবি ওঠা যায়। আমাদের আমার বন্ধু ছবি তুলতে আছে, আর আমি তো ভিডিও করার ধান্দায় আছি, ভিডিও করতে দেখাচ্ছি আপনাদের।
এখন আছি ষাট গম্বুজ মসজিদের ভিতরে। এটা মসজিদের ভিতরের দৃশ্য। এখন আমি দেখাচ্ছি আমাদের মসজিদের ছাদ। এটা হলো মসজিদের ছাদ। এগুলো ছাদের কাঠামোগুলো দেখাচ্ছি, পুরোনো কাঠামো। এখন এদিকে হলো পিলারের পিলার ফ্লোর, অনেক সৌন্দর্য, মোটামুটি সৌন্দর্যই আছে, দেখাতে পারেন। ফ্লোর মান অতটা ভালো না, কারণ পিলার তো সুন্দর, ক্যামেরাটা সুন্দর চেনা আছে, তার জন্য অনেক সুন্দর দেখাচ্ছে।
মিউজিয়াম, এটার ভিতরে ঢুকবো এখন, এটা দেখবো ঢুকে দেখি ভিতরে কে আছে। কালা পাহাড়, কিংবদন্তি কালা পাহাড়ের একটা মূর্তি, সেই মূর্তির ছবি এই জায়গায়। হোয়াইট দেখি এটা কি আছে, পুরোনো জাদুঘর শিল্প আর্ট জাদুঘর। মিউজিয়ামটা বাইরে এলাম, মিউজিয়ামটা ঘুরে আসলাম। এটা মিউজিয়াম অনেক কিছু দেখা আছে জায়গায়। ষাটগম্বুজ থেকে বাইরে যাব এখন, বাইরে Khulna র উদ্দেশ্যে রওনা দেবো, Khulna যেয়ে দেখা হবে। Rupsha bus stand, Rupsha bus stand, Rupsha নদীতে রূপসা ফেরিঘাট, ফেরিঘাট ঘুরে আসলাম পরবর্তীতে। এরপরে এখন আপনার রূপসা ফেরিঘাট আছে। রূপসা এই জায়গায় নদী ইয়া ব্রিজ নাই, এরপরে নামটা রেল স্টেশন, সেই রেল স্টেশন খুব সুন্দর জমজমাট একটা rail station, Khulna rail station. নিয়ে আসছি বরিশাল থেকে Khulna, Khulna থেকে যাবো ঢাকাতে। রেল স্টেশন আছি, ভিতরে ঘুরতে আসলাম। Khulna রেল স্টেশন খুবই সুন্দর, দুইটা কম্পাউন্ড, এই সাইডটা এই সাইডে মাঝখানে দুইটা কম্পাউন্ড, আর মানুষ চড়ার জন্য তিন সাইড, ওই সাইড একটা, ওই মাঝখানে একটা, ওই পাশে আর এই পাশে, আমি আছি এই পাশে। এই সুন্দর, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, ভালোই। না বন্ধু, এই জায়গাটা আসছি, এই এই এটা হলো স্টেশনের কোনো ইঞ্জিনে কোনো সমস্যা, ইঞ্জিন ঘর বা কারা মেরামত ঘর, মেরামত ঘরের পাশে আছে, এটা মেরামত ঘরে, সেটার জন্য আসছি, মেরামত ঘরে আসছি। শেষ মাথায় আসছি, স্টেশনের শেষ মাথায় আসছি, কি অবস্থা দেখে শেষ মাথা এটা স্টেশনের।
এই আসছে, আজান দিতে আছে এখন। Khulna station, train station. বেরিয়ে যাবো এখান থেকে, অন্য কোনো স্পটে আপনাদের সাথে দেখা হবে।
Khulna বিশ্ববিদ্যালয় প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে যাচ্ছে। এই হলো, এটা হলো প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, যেটাই বলেন না কেন। যাচ্ছে এখান থেকে। এখন রওনা দিচ্ছি চুইজাল খাওয়ার উদ্দেশ্যে। চুইজাল খাবো যেয়ে, সে জায়গায় চুইজাল বাসে আবুল মিয়ার হোটেল। খাওয়ার সময় ভিডিও করা মনে ছিল না, একটা ছবি, কিছু ছবি তুলছিলাম, সেই দৃশ্য দেখালাম। এই
এখন আছে যে Khulna police line, R R R F police line Khulna. এটা হলো main road, Khulna main road পার ভিতরে ফুলবাড়ি ট্যাক নাকি এই জায়গার নাম সঠিক আমি বলতে পারবো না। এটার নাম হলো ফুলতলা, ফুলতলা মিনি বাজার। এই এই এরিয়ার নাম ফুলতলা। ফুলতলা এখন ফুলতলাতে আছি Khulna র। যে আমার এক ফ্রেন্ডের চাচার বাসা এটা, এই জায়গায় আসছি, দেখা হয় পরবর্তীতে। আপনি রূপসা ব্রিজের টোল খুব পরিমাণ জ্যাম। টোল দিয়ে দিলাম, চলে যাবো এখন আমাদের গন্তব্যে। উঠে না গাড়িটা, দশ টাকা টোল। হুম, বাইক নিয়ে গেলে দশ টাকা টোল রূপসা ব্রিজে।
Rupsha Bridge দেখার ইচ্ছা ছিল, Rupsha Bridge দেখলাম। জীবনে একটা ইচ্ছা ছিল Rupsha Bridge দেখবো, Khulna শহরটা দেখবো, সেটা দেখা হয়ে গেল। এখন চলে যাচ্ছি যার যার গন্তব্য, যাবে বরিশাল, আমি যাবো ঢাকাতে, ঢাকা যেয়ে দেখা হবে।
Khulna, Khulna থেকে বরিশাল, Bagerhat, ঝালকাঠি, পিরোজপুর এইসব অঞ্চল ঘুরে আসলাম। সব জায়গায় ভিডিও করা হয়নি, যেসব জায়গায় ভিডিও করছি সেসব জায়গায় আপনাদের দেখাবো। কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারছি, কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারিনি, বাইকে ছিলাম। সেক্ষেত্রে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কোনো সমস্যা হয় বা কোনো ধরনের কথা বলা বলতে সমস্যা হয় সেগুলো একটু বলবেন, তাহলে আর একটু সুবিধা আমার জন্য। এটাই, আল্লাহ হাফেজ। অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় দেখাবে।